এবার অপু বিশ্বাস নিজেই নিজেকে সুপারস্টার দাবি করেছে। সম্প্রতি একটি টকশোতে এসে তিনি এহেন দাবি জানিয়েছেন, কারণ আমরা খুব ভালো করেই জানি যে বুবলিকে হচ্ছে লেডি সুপারস্টার খেতাব দিয়েছে তার সহকর্মীরা। বুবলিকে প্রথম লেডি সুপারস্টার কিন্তু যখন প্রহেলিকা মুভিটা তার সহকারীরা, মানে যে তাদের সাথে একসময় যখন বুবলি নিউজ প্রেজেন্টার ছিল তখন তারা যার কলিগ ছিল, মানে সহকর্মী, সরি সহকর্মী যারা ছিল, তারা যখন মুভিটা দেখতে আসছে তখন তাকে লেডি সুপারস্টার বুবলি, যে বুবলি আমাদের গর্ব, সে লেডি সুপারস্টার, তার মুভি আমরা দেখতে আসছি সবাই মিলে। অপু বিশ্বাস বুঝে গিয়েছে যে তাকে যে ঢালিউড কুইন ডাকা হয় সে সেটার যোগ্য না। বেসিক্যালি সে শাকিব খানের সাথে মুভি করার কল্যাণই তাকে হয়তো সেই নামটা কেউ টুকটাক দিয়েছিল, যেহেতু শাকিব খানকে কিং খান ডাকা হতো, শাকিব খানের সাথে সে যেহেতু জুটি করতো, এখানে সে শাকিবের উপরেই নির্ভরশীল কাইন্ড অফ। তার কিন্তু নিজের যোগ্যতায় সে ঢালিউড কুইন খেতাব পায়নি, যেটা আমরা মৌসুমী, তারপরে শাবানা ম্যাডাম বা আমরা শাবনূরের ক্ষেত্রে বলতে পারি। তো মানে যে মানে শাবনূর নিজের মুভি নিজেই হিট করার যোগ্যতা রাখতো, মৌসুমী, তারপর হচ্ছে শাবানা ম্যাডামের নামের উপরে মুভি চলতো, সেটা যেরকম খ্যাতমার্কা মুভি হোক না কেন, কাজের বেটি রহিমা থেকে শুরু করে whatever it is, Shabana ম্যাডামের মুভি দেখার জন্য মানুষের চোখ দিয়ে গড় গড় দর দর করে পানি পড়তো। তো অপু বিশ্বাস তো তার সেই অবস্থান তৈরি করতে পারেনি। শাকিব খান ছাড়া অপু বিশ্বাস যে কতগুলো মুভি করেছে, সেখানে তাকে সুপারস্টার তো দূরে থাক, তাকে তো ঢালিউড কুইন যে খেতাব ছিল ওটাও তো তার আর নাই, কারণ যেহেতু শাকিব খান আর নাই, সেও আর নাই। আর সে খুব গর্ব করে বলছে ওই অনুষ্ঠানে যে আমার 17 বছরের ক্যারিয়ার। তার ক্যারিয়ার 17 বছরের কিভাবে হয় আপনারা বলেন তো? সে 2004 সালে সিনেমায় আসছে, এখন হচ্ছে 2020 সাল, 2024 সাল শেষের দিকে, 2025 সামনে শুরু হবে, তার 21 বছরের ক্যারিয়ার। সে কোন সেন্সে বলে যে তার 17 বছরের ক্যারিয়ার? সে কি ভুলে গেছে যে কাল সকালে মুভিটা রিলিজ হয়েছে কত সালে? কাল সকালে মুভি 2004 সালে রিলিজ হয়েছে, তো 4 সালে রিলিজ হলে সেই মুভি শুটিং হয়েছে 2003 সালে। তো আমি আসলে জানি না অপু বিশ্বাস নিজেকে কত ছোট এবং কচি দাবি করতে চায়, যার ক্যারিয়ার প্রায় 21 বছর, এবং সে এর আগে হচ্ছে নাটক না করলেও সে হয়তো অন্যান্য, আমরা শুনেছি যাত্রাপালা থেকে সে উঠে এসেছে। যাই হোক, এখনকার দিনে সুপারস্টার শব্দটা আসলে যে কেউ যে কারোর সাথে লাগাতে পারে, কিন্তু বুবলি হচ্ছে এমন একটা নায়িকা, মানে শাবনূর পরবর্তী, যে মানে শাবনূর ছিল এরকম যার নামের উপরে সিনেমা চলতো, তো বুবলির নামের উপরে কিন্তু সিনেমা চলে, বুবলির মুভি মানুষ অন্তত দেখতে যায়, ঠিক আছে। ওখানে পরিচালকদেরও কিন্তু একটা কারিশমা থাকা দরকার, যে পরিচালকরা আসলে কত ভালোভাবে একটা নায়িকাকে ইউজ করতে পারতেছে, তো সেটাও ম্যাটার করে। তো সে কারণে বুবলি ইদানিং সিদ্ধান্ত নিয়েছে যে সে মুভি করবে খুবই বেছে বেছে বুঝে শুনে, আদারওয়াইজ সে মুভি করবে না। তো বাংলাদেশে পরিমণি নামের উপরও মুভি চলে না, একমাত্র বুবলির নামের উপরই মুভি চলে, তার গানগুলো অন্তত ভিউ হয়। অপু বিশ্বাস বলি, পরিমণি বলি, অন্যান্য যাই বলি না কেন, তাদের গানের ভিউ কিন্তু এত বেশি হয় না যেটা বুবলির হয়। তো সেই হিসেবে আমার কাছে সুপারস্টার হচ্ছে বর্তমানে শুধুমাত্র বুবলি, কারণ শাকিব খান ব্যতীত কোনো নায়িকাই কিন্তু টিকে নাই। বুবলি এখনও টিকে আছে, ইনশাল্লাহ সে তার ক্যারিয়ার আরও দীর্ঘায়িত হবে এই আশা করি, কিন্তু অপু বিশ্বাসের সেই আশা আমি দেখতে পাচ্ছি না। তাই উনি কোন সেন্সে নিজেকে সুপারস্টার দাবি করে সেটা আমার বোধগম্য না। ওনার নামের উপরে যদি মুভি চলতো, উনি যদি হাজার যুবকের ক্রাশ হইতো, তাইলে ওনাকে সুপারস্টার আমরা বলতে পারতাম, বা ওনার মুভি রিলিজ হইলে মানুষ হুড় করে ছুটে যেত। যেমন শাবনূর কেন মুভি করে না, এটা নিয়ে আমাদের খুবই আফসোস যে শাবনূর কেন এত তাড়াতাড়ি মুভি মানে সিনেমা জগৎ ছেড়ে গেল, কিন্তু অপু বিশ্বাস কেন সিনেমা এখনো করতেছে এটা নিয়ে হচ্ছে আমাদের হতাশা। আর শাবনূর কেন এত তাড়াতাড়ি গেল সেটা নিয়ে আমাদের কষ্ট, শাবানা কেন এত আগে গেল সেটা নিয়ে কষ্ট। তো এটা হচ্ছে সুপারস্টার আর নর্মাল নায়িকাদের মধ্যে তফাৎ।